সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি আমার ফার্মের নতুন ভিডিওতে আপনাদের সামনে চলে আসলাম। সেটি হচ্ছে আজকে আপনাদেরকে এই ভিডিওটিতে আমি সেব্রাইট মুরগি দেখাবো। দেখুন আমার খামারের কত সুন্দর সেব্রাইট মুরগিগুলো, মাশাআল্লাহ। এটি আরেকটি মুরগির শৌখিন মুরগির আরেকটি জাত। তো এই সেব্রাইট মুরগিগুলি আমার কাছে মোরগ রয়েছে, অর্থাৎ মুরগি না, এখানে চার পিস মোরগ রয়েছে। তো মোটামুটি আমি এখান থেকে আর কি দুই পিস মোরগ বিক্রি করব, আপনারা যেটি নেবেন। তো এই মোরগগুলি আমার কাছে মুরগি একটু কম রয়েছে, মোরগ বেশি রয়েছে, এই জন্য মোরগগুলি বিক্রি করব। তো আলহামদুলিল্লাহ দেখুন একদম সুস্থ আর কত সুন্দর আমার খাঁচার মধ্যে মোরগগুলি। তো এগুলির শৌখিনতা এত সুন্দর, লেজগুলি দেখুন আপনাদেরকে দেখাই যে এই যে গোল্ডেন সেব্রাইট, দেখুন আলহামদুলিল্লাহ কত সুন্দর লেজগুলি পুরো খাড়া হবে এবং এটির মোটামুটি বয়স প্রায় প্রাপ্তবয়স্ক, নিউ অ্যাডাল্ট। দেখুন বাঘ দিচ্ছে অলরেডি, আপনারা ভিডিওতে বাঘ দিচ্ছে জোরে জোরে। তো এই যে গোল্ডেন সেব্রাইট মোরগগুলি আমি বিক্রি করতে চাই, তো এগুলি আপনারা শৌখিনতার অনেক ভাই আমার কাছে চান যে ভাই সেব্রাইট মুরগি দিন, তো মুরগি আপনারা সংগ্রহ করতে পারেন। আর যাদের লাগবে, অর্থাৎ যাদের মুরগি আছে মোরগ নয়, তারা মূলত তাদের জন্য বেশি কার্যকর হবে, এই জন্য এগুলো আমি সেল করতে চাই। খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। তো এই গোল্ডেন সেব্রাইট মুরগিগুলি আমি সেল করে দেব, দুই পিস মোরগ সেল করব। তো স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, নাম্বারের সাথে আসলে ভিডিওতে আমি দাম বলি না, এর কারণ হচ্ছে যে এক দামে তো আসলে বিক্রি হয় না জিনিস, বিভিন্ন দাম কমানোর সুযোগ থাকে। এরপরে মুরগিটা কিভাবে পালন করেন বিস্তারিত জেনে শুনে তখন আপনারা আর কি মুরগিটা নিতে পারেন। আর একদম যদি বলে দিই আপনি বিস্তারিত জানবেন না, বুঝবেন না, তখন জিনিসটা আপনি আসলে সহজে বুঝতে পারবেন না যে কেন এটা নিব বা এটা নিলে লাভ কি, আবার খোঁজ খবর। তো যাদের আগ্রহ আছে তারাই কেবল আমাকে ফোন দেয় এবং তাদের প্রয়োজন তারাই তাদের কাছে আমি পৌঁছায় দিই। আর দেখা যাচ্ছে যে দাম বলে দিলে অনেকে দেখা যাচ্ছে যে প্রয়োজন নাই, তারপরেও তারা ডিস্টার্ব করবে না। তো আমরা অনেক ব্যস্ত থাকি খামার নিয়ে এসব, তো আমাদের সময় খুব কম। যারা আগ্রহী ভাই আছেন তারাই আমাদের কাছ থেকে নিয়ে থাকেন। তো সুন্দরভাবে দেখুন এই সেব্রাইটগুলো আমি দুই পিস এখান থেকে বিক্রি করে দেবো, যাদের মুরগি আছে নিতে পারেন। তো অতি স্বল্প মূল্যে, আমার আরও মুরগি আছে এখান থেকে আর কি, এই চারটা আমি আলাদা করেছি। তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, আপনারা সুন্দরভাবে আমার সাথে যোগাযোগ করে মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তো আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো আবারও সবাইকে সালাম জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।